হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে আমি itel স্মার্ট ওয়াচের পরিচয় করিয়ে দিব। itel স্মার্ট ওয়াচটি আমরা পেয়ে যাব মাত্র 2000 টাকায়। এটি অ্যাপল ওয়াচের বেস্ট অল্টারনেটিভ। শুধু iOS ডিভাইসের সাথে না, এটিকে আমরা অ্যান্ড্রয়েডের সাথেও ইউজ করতে পারবো। এই স্মার্ট ওয়াচটি আমার লাইফকে অনেক ইজি করে তুলেছে, কারণ এটিতে আছে অনেক ইউজফুল ফিচার্স, যেমন advance Bluetooth calling technology, functional crown, 30 day stand by battery performance, ultra large 1.83 HD display। আর এটিতে আছে IP68 water resistant, তার মানে স্মার্ট ওয়াচটি ওয়াটারপ্রুফ। আর ব্রাইটনেসটা it's super amazing. এখন আমার নোটিফিকেশন চেক করতে আমি আমার স্মার্ট ওয়াচটিকে ইউজ করি, কারণ এটিতে আছে real time message notification technology. এই স্মার্ট ওয়াচটির সব থেকে এক্সাইটিং ফিচার হচ্ছে এটির মাধ্যমে আমরা আমাদের ওয়ার্কআউট মেজার করতে পারবো। Isn't it amazing? আর এই স্মার্ট ওয়াচটি তিনটি সুন্দর কালারে অ্যাভেলেবেল আছে।